দামোদর নদীর বরাকর ছটঘাট সংস্কারে রাজনৈতিক দ্বন্দ্ব তৃণমূল ও বিজেপির। আসানসোল পৌর নিগমের 67 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুম্পা চৌধুরীর দাবি যে সে দুর্গাপুজো থেকে দামোদর নদীর বরাকরে তিনটি ঘাটের সংস্কার করাচ্ছে। ইতিমধ্যে এক বেসরকারি কোম্পানি থেকে একটি পকলেন মেশিন দিয়ে ছটঘাটের সংস্কার করা হচ্ছিল, কিন্তু আজ বিজেপি কর্মী ও সমর্থকেরা প্রচার করছে যে এই পকলেন মেশিন কুলটির বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারের উদ্যোগে কাজ করানো হচ্ছে। এই নিয়ে শুরু হলো রাজনৈতিক দ্বন্দ্ব। বিজেপি বিধায়কের দাবি, মেশিন সে নিয়ে এসেছে। অপরদিকে পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূলের সাধারণ সম্পাদক বিমান দত্ত বলেছেন, বিধায়ক আজ পর্যন্ত একটি নারকেল ফাটায়নি। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
রাস্তার কাজ চলছে, এটা কদিন থেকে চলছে? এখন তো লাস্ট টাইম হয়ে গেছে, এই দুদিন পর তো ছট আছে, কি বলবেন?
আমার এই ডায়মন্ড, আমার ওয়ার্ডে তিনটে ঘাট আছে, ডায়মন্ড ঘাট আর হসপিটাল রোড আর ফাঁড়ি রোড। আমার ঘাটে তিনটে ঘাটেই আমার তর্পণ থেকে আমি কাজ শুরু করে দিয়েছি। আমার তর্পণ দুর্গাপূজা পেরিয়েছে, আমার লেবাররা তর্পণ থেকে কাজ শুরু করে দিয়েছে। ডায়মন্ডের অবস্থা দেখলে অবস্থা খারাপ হয়ে যেত, কিন্তু আজ দেখুন ডায়মন্ডের অবস্থা কি করেছে আমার লেবাররা। আজকে জেসিবি, আমি জেসিবিও মাঙিয়েছিলাম, জেসিবি দিয়ে কাজ হলো না, আমি রাহি কোম্পানির কাছে গেলাম। আমার নামে ইস্যু হয়েছে, যা হবার, যে পোকলেন আমার নামে ইস্যু হয়েছে, কিন্তু অন্য পার্টি সকাল সকাল গিয়ে পোকলেন নিয়ে চলে এসছে। আমি কাজ করাবো, নাম অন্য কেউ কামাবে, এটা আমি হতে দেবো না। আমি আজ এক মাস ধরে সব ঘাটে কাজ করছি, কেন অন্য পার্টি নাম কামাবে? কি করেছে? একদিন পোকলেন এনে ওদের কাজ হয়ে গেল? যা করেছি আমি করেছি। আমার আপনাদের বিশ্বাস নেই, আপনারা সব ওয়ার্ড ঘুরে দেখতে পারেন যে আমার ডায়মন্ড ঘাট, হসপিটাল রোড আর ফাঁড়ি রোড কী অবস্থা। সব কিছু একদম সব ঘাটের কাজ কমপ্লিট করবো আমি, অন্য পার্টি নাম কামাবে এটা আমি হতে দেবো না। আজ আমি এক মাস ধরে সব ঘাটে টাইম দিয়েছি, এটা নয় কি কালকে এসেছি আজ আমার কাজ কমপ্লিট হচ্ছে। আমি প্রত্যেক দিন এসেছি, প্রত্যেক দিন আমার ফেসবুকে পোস্ট আছে, এটা আমার মুখের কথা নয়। আপনারা ফেসবুক আইডি আমার খুলে চেক করুন যে আমি কি কাজ করেছি না করেছি। এবার পাবলিকের উপর আমি ছেড়ে দিচ্ছি যে আমি করেছি কাজ কি করিনি।
অ্যালটমেন্ট কে করেছিল?
কোনটা?
এই যে মেশিন যে আপনি বললেন,
মেশিনটা রাহি কোম্পানি করেছে, আমাকে রাহি কোম্পানি প্রচণ্ড কোঅপারেট করেছে, আমার নামে ইস্যু করেছে পোকলেন, তারপরে আমি নিয়ে এসেছি।
কে নিয়ে যাচ্ছে সে পোকলেনটা সকালে সকালে?
পোকলেনটা জসিম ভাই গেছিলো, জসিম ভাই নিয়ে এসছে, আর গুড্ডু ভাই নিয়ে এসছে, ওরা গিয়ে পোকলেনটা নিয়ে এসছে। আমার নামে পোকলেন ইস্যু হয়েছে।
কে করেছে ইস্যু? মানে আপনার কর্পোরেশন দিয়েছে নাকি?
না, কর্পোরেশন দেয়নি, এটা রাহি কোম্পানি রেলওয়ে।
রেল।
আপনার নাম?
আমার নাম টুম্পা চৌধুরী, ওয়ার্ড 67।
दर्पण से ही काम चल रहा है। कॉरपोरेशन का डेली स्टाफ लगभग 4-5, किसी किसी दिन 10 भी स्टाफ आकर यहाँ काम कर रहा है। घाट का अवस्था बहुत ख़राब था, रास्ता का अवस्था तो मतलब पब्लिक जानता है कितना पोजीशन ख़राब था। हमारा वार्ड का बौदी टुम्पा चौधरी बहुत मेहनत किया है इसके लिए दो राय नहीं है। और हम लोग डायमंड क्लब की ओर से भारी अभिनंदन जनाता हूँ 67 बौदी को, टुम्पा चौधरी।
लेकिन यहाँ पर आपका पार्षद बोल रहे हैं कि हम यहाँ पर इतना दिन से काम किए हैं, दूसरा कोई यहाँ नाम कमाने के लिए आया है, तो कौन है वो व्यक्ति?
ये देखिए, बोलकर फायदा नहीं है, पूरा पब्लिक जानता है। लगभग 20 से 25 दिन से यहाँ कॉरपोरेशन का आदमी काम कर रहा है, 20 से 25 दिन कम से कम।
आपका नाम क्या हुआ?
राजू कर्मकार, मैं डायमंड क्लब छठ पूजा का सेक्रेटरी हूँ।
बराकर में छठ पूजा को लेकर के जो साफ सफाई और घाट का जो निर्माण कार्य चल रहा है, उसके अंदर में आज देखा गया है कि डायमंड ग्राउंड के नीचे जो रास्ता तो बन गया, लेकिन घाट जाने के लिए बीच नदी में जो नाला बह रहा है उस पर पोकलेन से कार्य किया जा रहा है। तो ये पोकलेन का कार्य स्थानीय पार्षद कह रही है कि हमारे अनुरोध पर आया और कार्य किया जा रहा है, जिसको भाजपा श्रेय ले रही है। आप क्या कहना चाहेंगे?
कॉरपोरेशन का काम है साफ सफाई करवाना, वो लोग करवा रहे हैं, अच्छी बात है, बहुत अच्छी बात है भाई, महीनों से करा रहे हैं तो और अच्छी बात है। कल मैं बाबा जी घाट गया था, उसके पूर्ण निर्माण के लिए रास्ता पूर्ण रूप से स्वस्थ हो और बाकी नदी के किनारे जितने घाट हैं, जितने मशीन की जरूरत हो, मैंने रेल अधिकारियों से बात कर कर उसे निर्गत करने का प्रयास किया है और उसी के माध्यम से ये मशीनें जा रही हैं और जब तक काम पूर्ण नहीं होगा ये मशीनें कार्यरत रहेंगी। मैं किसी को छोटा करना नहीं चाहूँगा। महीने से दीदी बहन काम कर रही हैं तो बिल्कुल कर रही होंगी, इसमें कोई इनकार का प्रश्न नहीं उठता है।
और कहाँ कहाँ आपका कार्य चल रहा है?
बाबा जी घाट को पूर्ण रूप से बनाने का काम चल रहा है, क्योंकि वहाँ पर जो अलग से ब्रिज बन रहा है उसके चलते काफ़ी डाइवर्सन और काफ़ी वहाँ पे वो लोग बोले हम लोग इसमें कांटे का तार भी लगा देंगे, डाइवर्सन बना देंगे, पूरी रोड बना देंगे नीचे तक, और रास्ते में जितने भी घाट आएंगे जहाँ भी जो असुविधा होगी हम लोग मशीन लेकर उसमें पूरा काम करेंगे।
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত অঞ্চলের মানুষকে ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো করে আমরা একসাথে উৎসব পার করব। আর যেহেতু ধর্ম যার যার, উৎসব সবার। এবার যে ঘটনা ঘটেছে আমাদের 67 নম্বর ওয়ার্ডে, বিজেপির কাজই হলো এটা করা। আপনারা দেখুন, কুলটিতে কোনো জায়গায় কোনো উন্নয়ন করেনি ওনারা। কি উন্নয়ন করেছে না বলুন তো? আজ পর্যন্ত, আজ 5 বছরে বিধায়ককে কোনো জায়গায় একটা নারকেল ফাটাতে দেখা গেছে যেখানে কোনো একটা রাস্তা করছে, ড্রেন করছে? ওরা সেই তৃণমূলের জিনিসটাকে নাম ভাঙিয়ে চালানোর চেষ্টা করে। মিথ্যাচার দিয়ে কিছু হয় না, সাধারণ মানুষ জানে তৃণমূল কংগ্রেস কাজ করে, তৃণমূল কংগ্রেসের যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছে তারা কাজ করে। একটা আমার কাছে যেটা আমি শুনলাম যে রাহি বলে কোনো রেলের একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে আমাদের যে ওখানে ওয়ার্ডের কাউন্সিলর আছে টুম্পা চৌধুরী এবং তৃণমূল মহিলার সভানেত্রী ব্লকের, ব্লক 2-এর, কাজের মেয়ে, সে আজকে কয়েকদিন থেকে গিয়ে নিয়ে তিনি অনুরোধ করে ওই পোকলেনটা নিয়ে এসছে। বিজেপির কোনো এক কর্মী আছে, তিনি গিয়ে নিয়ে আবার বলছে এটা উনি গিয়ে কাজ করে দিয়েছে, আমি কাউন্সিলরের লোক, কাজ করে নেবো। কি এসব করে কোনো লাভ নেই। মানুষ জানে তৃণমূল কংগ্রেসই কাজ করে, তাই এসব মিথ্যাচার করে কোনো লাভ নেই। আপনাদেরকে বলবো যে আপনাদের যদি সত্যি কিছু কাজ করার আছে তো আপনারা আরও তো রেলের বড় বড় কেন্দ্রীয় সরকারের অধীনে অনেক বড় বড় কাজ আছে, আপনারা করান না। মানুষ চাইছে, মানুষ তো কাজ চাইছে, আপনারা রেল ব্রিজ করান। আপনাদের ইয়েটা ম্যাক্সিমাম টাইম চলরপুরের কাছে রেল ব্রিজটা খারাপ হয়ে থাকে, ঠিক করান না, কই করছেন না তো? কাজ করুন, কাজ তো কিছু করছেন না আপনারা। এসব মিথ্যা বলে কোনো লাভ নেই। মানুষ জানে তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে।
দাদা, আপনার নাম?
বিমান দত্ত, সাধারণ সম্পাদক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস।